Panvision T V presents.
ওযুর ফরজ কয়টি, চারটি নাকি ছয়টি, এটি জানতে চেয়েছেন। এবং ওযুতে সিরিয়াল মেনটেন করা এবং এক অঙ্গ শুকিয়ে যেতে যেতে আর এক অঙ্গ, মানে এক অঙ্গ ধোয়ার পরে আরেক আরেক অঙ্গ ধোয়ার আগে যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে oju হবে কিনা, এই বিষয়টি নিয়ে যদি কথা বলেন। কথা বলছিলাম আমরা।
ফরজ সাব্যস্ত হবে আয়াতে কোরআন দিয়ে অথবা হাদিসে মোতাওয়াতের দিয়ে, অর্থাৎ কাতঈউস সুবুত কাতঈউদ দালালা, দলিলটাও হওয়া লাগবে কাতঈ, আবার অকাট্য, এবং সেটার যে দালালাত সেটাও হওয়া লাগবে অকাট্য।
অকাট্য
তো ওযুর ফরজ আল্লাহ কোরআনে কয়টা বলেছেন? ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
ফাগসিলু ওজুহাকুম কাবাইন,
চেহারা ধৌত করো, হাত ধৌত করো, মাথা মাসে করো, পা ধৌত করো, নির্ধারিত জায়গা।
চারটি বিষয়,
তাহলে এখানে ছয়টা আসবে কোত্থেকে? আল্লাহ তো চারটা বললেন। এই জন্য উনি যেটা বলেছেন সেখানে হলো একটি অঙ্গের পর আরেকটি অঙ্গ শুকানোর আগে ধৌত করা এবং সিরিয়াল রক্ষা করা।
এটি তার মৌলিক বিষয়।
এটাকে ফরজ বলা যাবে না, এটা হুজুর সুন্নাহর অন্তর্ভুক্ত। ফরজ চারটাই।